Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বেশ কিছুদিন আগে হঠাৎ করেই একদিন বাইরে ঘুরতে চলে গিয়েছিলাম আমরা। আর বেশ কিছুদিন বলতে এটা কিন্তু অ্যাকচুয়ালি শীতের সময়কার, শীতের সময়ই একদিন হঠাৎ বাইরে কোনো প্ল্যান ছাড়াই বের হয়ে গিয়েছিলাম অনেক রাতে, রাত দশটার পরে মেবি গিয়েছিলাম। আর যেহেতু কোনো প্ল্যান ছাড়াই গিয়েছিলাম, কোথায় যাব কোনো কিছু প্ল্যান করিনি, সো যেখানে মন চেয়েছে যাওয়ার পর তারপর ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম। যাই হোক, সেদিন আমরা গিয়েছিলাম ফিনতাসে, ফিনতাসে এখানে seaside এ। সো সেদিন শীতের সময় যেহেতু ছিল, পাশাপাশি একটু রোদ বা ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, আর অনেক বেশি কুয়াশা ছিল। সো আমরা ঘরে বসে তো বুঝতে পারিনি এতটা কুয়াশা ছিল বাইরে, কিন্তু সেখানে যাওয়ার পর দেখছিলাম সব কিছু কেমন ঘোলা ঘোলা দেখা যাচ্ছে এই তো। আর এখানে সমুদ্রের পানিটা কি সুন্দর সবুজ দেখা যাচ্ছিল, সেটা আমার কাছে খুব ভালো লেগেছিল, যে কারণে ভিডিওটা করা। আর অনেক রাতে যেহেতু দশটার পরে বের হয়েছিলাম, তেমন মানুষজনও ছিল না, খুবই ফাঁকা ছিল। একদিকে ভালোই লাগছিল, কিন্তু আরেকদিকে কুয়াশাতে মনে হচ্ছিল যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এরকম একটা ফিলিং পাচ্ছিলাম। খুবই কেমন একটা ওয়েদার ছিল বলে বোঝাতে পারবো না। সব কিছু কেমন ঘোলা ঘোলা, এই যে কুয়াশার কারণে সব কিছু কেমন যেন ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, রাস্তাটা কেমন যেন মনে হচ্ছে পানিতে ভিজে যাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, যেহেতু ঘুরতে বের হয়েছি, পরিবেশটাকে একটু enjoy ও করছিলাম। এখানে অনেক বাচ্চারা বাইরে সাইকেল নিয়ে বের হয়ে গিয়েছে, তারাও ঘুরতে বের হয়েছিল। আর আমরা অ্যাকচুয়ালি নর্মালি কিন্তু ফিনতাসের সামনে যে সাইডটা আছে সেখানে গাড়ি পার্কিং করি, কিন্তু সেদিন আমরা উল্টো সাইডে গাড়ি পার্কিং করাতে আমাদের অনেকখানি রাস্তা হেঁটে আসতে হয়েছিল এখানে। আমরা যেদিন রাত্রে এখানে এসে ঘুরে গিয়েছিলাম তার কিছুদিন পরেই আমি আরও একবার এসেছিলাম দিনের বেলা এখানে। সো সেদিন আমি এখানে এসে দেখেছিলাম এখানে অলরেডি একটা ফেস্টিভ্যাল চালু হয়ে গিয়েছে। সো এখন যেহেতু আমি পুরো খালি জায়গাটার আমি ভিডিও করে নিচ্ছি, কিছুদিন পর আমি সেই ফেস্টিভ্যালেরও ভিডিওটা শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। সো আপনারা বুঝতে পারবেন যে এত ছোট একটা জায়গার মধ্যে কত সুন্দর সুন্দর স্টল, কত আয়োজন করা হয়েছিল, যেটা মানে এখন যেহেতু খালি স্পটটার আমি ভিডিও করছি, পরবর্তীতে আপনারা যখন ফেস্টিভ্যালের ভিডিওটা দেখবেন আপনারা কল্পনাও করতে পারবেন না এতটুকু জায়গার মধ্যে এত সুন্দর একটা ফেস্টিভ্যাল সাজানো হয়েছিল। এই তো যাই হোক, এখানে এই সাইডটাতেই কিন্তু আরেকটা পার্কিং এরিয়া, আমরা নর্মালি সবসময় এই দিকেই আসি। এখানে কিছু খাবারের স্টলও আছে এখানে সামনে। সো আমি এখান থেকে খাবারের স্টল পর্যন্ত যাওয়ার জন্য আর মানে এনার্জি পাচ্ছিলাম না, এতখানি রাস্তা আমি হেঁটে এসেছি। সো সেদিন আর এখানে আর যাইনি আমি। কিছু খেতে ইচ্ছে করছিল, কিন্তু তারপর আমার মানে ওই যে বললাম অনেকখানি রাস্তায়, যে এতখানি রাস্তা আমি হেঁটে এসে আবার যাবো সেদিকে, এইটা ভেবে আমি আর খাবারের কথা চিন্তাও করিনি। যাই হোক, এখানে কিছুক্ষণ বসে থেকে তারপর আমরা ব্যাক করেছিলাম।
আর সেদিন জায়ানও মানে কুয়াশা আর এই রতুবার ওয়েদারটা যেহেতু খারাপ, জায়ানও একটু বিরক্ত করছিল। জায়ান কুল থেকেই নামছিল না, খেলা তো দূরের কথা। সো আমরা আর বেশিক্ষণ বসিনি সেখানে, আমরা বাসায় ব্যাক করছি, কারণ অলরেডি যেটুকু টাইম আমরা এতখানি রাস্তা হেঁটে এসেছি এর মধ্যে মনে হচ্ছে যে আমরা ভিজে যাচ্ছি। সো মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, বৃষ্টি তো ছিল না, কুয়াশাতেই আমরা ভিজে যাচ্ছিলাম। সো আমরা তাড়াতাড়ি ব্যাক করছিলাম বাসায়। যাই হোক, এই জায়গাটার আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার আমার এটাই ইচ্ছা ছিল যে পরবর্তীতে আমি যেন ফেস্টিভ্যালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা বুঝতে পারেন কত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করলে একটা অল্প জায়গাতেও অনেক সুন্দর একটা ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করা যায় আর কি। এই তো তারা বাবা ছেলে অলরেডি বালুর মধ্যে নেমেও গিয়েছিল, চাচ্ছিল মনে হয় পানিতে যাবে, কিন্তু যায়নি। বালিতেই অনেকক্ষণ তারা লেখাপড়া শুরু করে দিয়েছিল। অনেকক্ষণ ডাকার পরেও তারা আসছিল না, বেশ কিছুক্ষণ ওয়েট করার পর তারা অবশেষে এসেছিল। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। অনেক রাত হয়ে গিয়েছে, আমরা অলরেডি বের হয়েছিলাম সেদিন রাত দশটার পরে। আমি ঘড়ির টাইমটা অ্যাকচুয়ালি পারফেক্টলি বলতে পারবো না, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আমরা বাসায় পৌঁছাতে পৌঁছাতে একটা দুইটাও বেজে গিয়েছিলো প্রায়, এরকম এতটা টাইম আমরা সেখানে ছিলাম। কিন্তু সেই টাইমেও অনেক ফ্যামিলিরাই আসছে এখানে একটু বসে মানে একটু রিল্যাক্স হওয়ার জন্য। এই যে আমার সামনে আর আরও একজন family মাত্রই আসলো, তারা অনেকে হয়তো চলেও যাচ্ছে ধীরে ধীরে। যাই হোক, আমরা এখন ধীরে ধীরে বাসার দিকে যাচ্ছি। আমার তো রাস্তাটা দেখেই আবার মানে টায়ার্ড ফিল হচ্ছিল যে এতখানি রাস্তা আবার হাঁটবো কীভাবে। আর নেক্সট টাইম আমি ইনশাল্লাহ আর এদিকে আর গাড়ি পার্ক করব না, সামনের দিকেই করব। এখানে আসলেই অনেকখানি রাস্তা হাঁটতে হয়, আমি সেটা বুঝতে পারিনি। যাই হোক, একদিকে যেহেতু রাত্রে ঘুরতে বের বের হয়েছি, একটু হাঁটাহাঁটি করাটাও ভালো আমাদের নিজেদের জন্য। পুরোটা ভিডিও জুড়ে যারা আমার সাথেই ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।